অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী চার দশমিক চার থেকে তিরিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। Three x minus five y plus three z এবং three x plus five y minus z দুইটি বীজগাণিতিক রাশি। ক নম্বর প্রশ্ন, প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো। রাশি দুইটির গুণফলকে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ করো। গ নম্বর প্রশ্ন, দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে twenty seven x cube plus one hundred twenty five y cube plus forty five x y z equal z cube. প্রথমে ক নম্বর প্রশ্নের সমাধান দেখো। ক নম্বর প্রশ্নের সমাধানে আছে প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো। প্রথম রাশি হলো এটা three x minus five y plus three z. বন্ধুরা, প্রথম রাশিটির বর্গ নির্ণয় দুটি নিয়মে করা যাবে। আমি দুটি নিয়মেই তোমাদেরকে এখানে দেখাবো, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা করবে। প্রথম নিয়মটা দেখো। প্রথম রাশি, আমি রাশিটা লিখেছি, রাশিটির বর্গ three x minus five y plus three z whole square. এই যে ব্র্যাকেট দিয়ে টু দিয়েছি, এইটাই হলো বর্গ। এবার দেখো, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করেছি, থ্রি এক্স মাইনাস ফাইভ ওয়াইটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখেছি plus three z whole square. এখানে দেখো থ্রি এক্স মাইনাস ফাইভ ওয়াইটাকে আমরা এ ধরবো আর থ্রি জেডটাকে বি ধরবো। তাহলে এখানে সূত্র পড়বে a plus b whole square. আমরা জানি a plus b whole square সমান a square plus two a b plus b square. এটা হলো বর্গ নির্ণয়ের সূত্র। তাহলে three x minus five y এটা হলো এ, তাই আমি এখানে লিখেছি a square plus two a b plus b square. এই সূত্র অনুযায়ী আমি লিখেছি। এবার দেখো three x minus five y whole square, এখানে আবার সূত্র পড়ছে, এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র পড়বে। আমরা থ্রি এক্সটাকে এ ধরবো, ফাইভ ওয়াইটাকে বি ধরবো। এখানে যেমন প্লাসের সূত্র এটা, এবার মাইনাসের সূত্রটা লিখবো। তাহলে এ স্কয়ার, এ মানে থ্রি এক্স এর whole square, a square minus two a b plus b square. এবার দেখো এখানে যে এই টু ছিল, এই টু থ্রি জেড এবং থ্রি এক্স তিনটা গুণ করলে হবে এইটিন এক্স জেড। তারপরে দেখো এই টু মাইনাস ফাইভ ওয়াই এবং থ্রি জেড গুণ করলে পাবো মাইনাস থার্টি ওয়াই জেড।
থ্রি জেড এর হোল স্কয়ার করলে নাইন জেড স্কয়ার হবে। এখানে দেখো থ্রি এক্স এর হোল স্কয়ার করলে পাবো নাইন এক্স স্কয়ার, আর এখানে টু থ্রি এক্স এবং ফাইভ ওয়াই গুণ করলে পাবো, এখানে মাইনাস যেহেতু আছে সেই মাইনাস লিখেছি, তিন দুনো ছয় পাঁচ ছয় তিরিশ X Y plus five Y এর স্কয়ার করলে পাবো twenty five Y square plus এখানে যে এইটিন এক্স জেড ছিল সেটা লিখেছি, মাইনাস থার্টি ওয়াই জেড লিখেছি, প্লাস নাইন জেড স্কয়ার লিখেছি। এবার এটা সাজিয়ে লিখবো, nine X square plus twenty five Y square লিখেছি, তারপরে নাইন জেড স্কয়ার লিখেছি। এবার minus thirty X Y minus thirty Y Z plus eighteen X Z. এটা হলো প্রথম নিয়ম, মানে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র প্রয়োগ করে করলাম। এবার দেখো প্রথম রাশি লিখেছি, রাশিটির বর্গ দিয়েছি। এবার দেখো এখানেও আমি দ্বিতীয় বন্ধনী ব্যবহার করেছি, আর এখানে ফার্স্ট বন্ধনী মানে প্রথম ব্র্যাকেটের ভিতরে এই মাইনাস ফাইভ ওয়াইটা লিখেছি, আর এর পূর্বে এখানে প্লাস দিয়েছি। দেখো এই প্লাস আর মাইনাস যদি গুণ করি, মানে ব্র্যাকেট যদি উঠিয়ে দাও তাহলে এই প্লাস মাইনাসে মাইনাস হবে। থ্রি এক্সটাকে এ ধরবো, মাইনাস ফাইভ ওয়াইটাকে বি ধরবো, আর থ্রি জেডটাকে সি ধরবো। তাহলে দেখো তো বন্ধুরা এই সূত্রটা পড়বে যে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আমরা এই সূত্রের মতন করে আমরা এই রাশিটা সাজাবো। দেখো এখানে আমরা রাশিটা লিখেছি, হোল স্কয়ার দিয়েছি। এবার এ মানে এখানে থ্রি এক্স, থ্রি এক্স এর হোল স্কয়ার, বি মানে minus five Y whole square, C মানে থ্রি জেড এর হোল স্কয়ার। তারপরে দেখো এখানে আছে টু এ বি, আমি টু লিখেছি, এ লিখেছি, বি লিখেছি, plus two B C, two B C plus two A C, A C লিখেছি। এবার দেখো থ্রি এক্স এর হোল স্কয়ার করলে নাইন এক্স স্কয়ার হবে, এখানে এই মাইনাস দুবার গুণ হবে, মানে মাইনাস স্কয়ার করলে প্লাস হয়ে যাবে, আর ফাইভ ওয়াই স্কয়ার করলে পাবো টোয়েন্টি ফাইভ ওয়াই স্কয়ার। এখান থেকে দেখো থ্রি জেড এর হোল স্কয়ার করলে পাবো নাইন জেড স্কয়ার, আর এখানে দেখো এখানে গুণ করো এই প্লাস আর এই মাইনাসে মাইনাস হবে, তিন আর দুই গুণ করলে হবে ছয়, সিক্স, তাকে ফাইভ দ্বারা গুণ করলে হবে থার্টি, আর এক্স ওয়াই থাকবে, তাহলে এখানে পাবো থার্টি এক্স ওয়াই। এখানে এই যে two minus five three Z গুণ করলে মাইনাস থার্টি ওয়াই জেড পাবো, এই তিনটা গুণ করলে পাবো এইটিন এক্স জেড। দেখো বন্ধুরা এখানে যে অ্যান্সার হয়েছে প্রথম নিয়মে আমরা যেটা করেছিলাম সেটারও কিন্তু একই অ্যান্সার হয়েছে। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটাই করবে। এবার প্রশ্নের সমাধান দেখো, রাশি দুইটির গুণফল, এখানে খ নম্বর প্রশ্ন বলছে রাশি দুইটির গুণফলকে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ করো। বন্ধুরা, এই প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এই রাশি দুটোর গুণফলকে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ, অন্তর মানে বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে। আর এই প্রথম রাশির বর্গ হবে, তৃতীয় রাশির বর্গ হবে। এবার দেখো আমরা লিখেছি রাশি দুইটির গুণফল, এই প্রথম রাশি লিখেছি ইন্টু দ্বিতীয় রাশি। এবার আমরা জানি এ বি যে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশের সূত্রটা হলো এ বি সূত্র। এ বি ইকুয়াল আমরা লিখতে পারি A plus B by two whole square minus A minus B by two whole square. এবার এই three X minus five Y plus three Z, এটাকে এই প্রথম রাশিটাকে আমরা এ ধরবো আর এই দ্বিতীয় রাশিটাকে আমরা বি ধরবো। তাহলে এ বি সূত্র এই অনুযায়ী লিখবো এ প্লাস বি। দেখো আমি প্রথম ব্র্যাকেটের মধ্যে এই এর মানটা লিখেছি plus B by two whole square, এখানেও দেখো এ লিখেছি minus B by two whole square. এবার বন্ধনী মুক্ত করব। দেখো এখানে আহ ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দিয়েছি, এখানে কোনো কাজ নাই। এখানে দেখো এবার এই যে মাইনাস ছিল, এই মাইনাস দিয়ে এই ব্র্যাকেটের ভিতরের যে চিহ্নগুলো আছে সেগুলোকে গুণ করব। এই থ্রি এক্স এর পূর্বে এখানে আছে প্লাস চিহ্ন, প্লাস মাইনাসে মাইনাস হবে, আর এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, আর এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে। এবার দেখো এখান থেকে এই minus five Y plus five Y বাদ হয়ে যাবে, এখানে আছে থ্রি এক্স, এখানেও আছে থ্রি এক্স, যোগ করলে পাবো সিক্স এক্স, আর এক প্লাস থ্রি জেড থেকে মাইনাস জেড মানে জেডটা মাইনাস হবে, তাহলে পাবেও two Z by two whole square minus, এখান থেকে দেখো three X minus three X বাদ যাবে, মাইনাস ফাইভ ওয়াই এবং মাইনাস ফাইভ ওয়াই যোগ করলে পাবো minus ten Y plus three Z এর সাথে প্লাস জেড যোগ করলে পাবো four Z by two whole square. দেখো এখান থেকে six X plus two Z থেকে টু কমন নেব, তোমরা জানো কমন নেওয়া মানে ভাগ করা, তাই সিক্স কে টু দ্বারা ভাগ করলে থ্রি হবে, থ্রি এক্স, আর এই টু বাদ যাবে, থাকবে জেড। এবার দেখো এখানে মাইনাস টু কমন নেব, তাহলে এখানে থাকবে ফাইভ ওয়াই, আর এই প্লাস মাইনাসে মাইনাস ফোর জেড কে টু দ্বারা ভাগ করলে টু জেড। এখান থেকে এই টু, এই টু মানে টু টু বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে Three x plus z whole square minus, এখান থেকে দেখো বন্ধুরা এই টু এই টু কাটাকাটি হবে, বাদ হয়ে যাবে, আর এই যে মাইনাসটা মাইনাসটার স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে থাকবে five y minus two z whole square. বন্ধুরা দেখো এই একটা রাশি তার বর্গ, এই স্কোয়ার মানে বর্গ, মাইনাস মানে এই অন্তররূপে প্রকাশ, এই আর একটা রাশি তার বর্গ, এটাই হলো দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ। গ নম্বর প্রশ্নের সমাধান দেখো। গ নম্বর প্রশ্নে বলা আছে দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে, এখানে তোমরা অঙ্কটা একটু দেখে নাও, দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে twenty seven x cube plus one hundred twenty five y cube plus forty five x y z equal z cube. যেহেতু প্রমাণ করতে বলছে, তোমরা বাম পক্ষ ডান পক্ষ ধরেও লিখতে পারো বা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড লিখতে পারো। এখানে দেখো গ নম্বরে আমি দ্বিতীয় রাশিটি লিখেছি, দ্বিতীয় রাশিটির মান শূন্য, তাই আমি এখানে দেখো প্রশ্ন মতে লিখেছি three x plus five y minus z equal zero. এই মাইনাস জেডটা বাম পক্ষে আছে, তাহলে এটা যদি আমি ডান পক্ষে নিয়ে যাই মানে পক্ষান্তর করি তাহলে প্লাস জেড হবে, তাই আমি লিখেছি বা three x plus five y equal z. আমরা জানি A cube plus B cube এর মান নির্ণয়ের সূত্রটা হলো A plus B whole cube minus three A B into A plus B. Left hand side লিখেছি, তোমরা বাম পক্ষও লিখতে পারো, এটা আমি লিখেছি। এবার দেখো এই যে টোয়েন্টি সেভেনটাকে আমি লিখবো থ্রি, এখানে টোয়েন্টি সেভেন এক্স কিউ আছে, তাই আমি থ্রি এক্স এর কিউ লিখেছি। দেখো থ্রি তিনবার গুণ করলে টোয়েন্টি সেভেন হবে আর এক্স এর কিউ হবে। এখানে দেখো one hundred twenty five y cube আছে, তাই ফাইভ ওয়াই এর হোল কিউ, এই ফাইভ তিনবার গুণ করলে একশো পঁচিশ হবে, মানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হবে আর ওয়াই কিউ হবে। এবার দেখো এখানে যে plus forty five x y z সেটা আমি এখানে লিখলাম, এটার কোনো কাজ আমরা করব না আপাতত। দেখো এই যে থ্রি এক্সটাকে এ ধরো আর ফাইভ ওয়াইটাকে বি ধরো, তাহলে এ কিউ প্লাস বি কিউ এর সূত্র পড়ছে, যে এই যে সূত্রটা আমি এখানে লিখেছি এই সূত্র পড়ছে। এবার তোমরা এই অনুযায়ী সূত্রটা এখানে লেখো যে A plus B whole cube, A মানে থ্রি এক্স প্লাস বি মানে ফাইভ ওয়াই, তার মানে A plus B whole cube minus three A B into A plus B plus forty five x Y Z, এটা তোমরা এভাবে লিখে যাবে। এবার দেখো এই three x plus five y এর মানটা কিন্তু এখানে জেড আমরা বের করেছি, তাই সেই জেড লিখলাম, আর এই কিউ আছে জেড কিউ মাইনাস, এখানে দেখো three three x five y গুণ করবে, গুণ করলে হবে এখানে দেখো তিন ত্রিককে নয়, নয়কে ফাইভ দ্বারা গুণ করলে হবে ফোরটি ফাইভ, আর এখানে এক্স আছে এখানে ওয়াই আছে, আর এই যে three x plus five y এর মানটা কিন্তু জেড, সেটা আমি এখানে জেড লিখেছি। তোমরা দেখো এগুলো এখান থেকে গুণ করবে, আর এই যে three x plus five y এর মানটা হলো জেড, তাই হচ্ছে minus forty five x y z plus forty five x y z. এবার দেখো এখান থেকে এই মাইনাস এই forty five x y z plus forty five x y z এটা বাদ হয়ে গেল, তাহলে থাকলো জেড কিউব। এটাই কিন্তু আমাদের ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড। তা তোমরা লিখবে অতএব left hand side equal right hand side proof. বন্ধুরা, আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। সকলকে ধন্যবাদ।